দেখুন বন্ধুরা, সরভাজাগুলো কতটা লোভনীয় হয়েছে আর রসে কিন্তু একেবারে টইটম্বুর। দেখতেও কতটা সুন্দর লাগছে আর খেতেও কিন্তু ততটাই মজাদার। আর এর উপরে কিছুটা মাওয়া দিয়ে কিন্তু গার্নিশ করে নিলাম।
বন্ধুরা, মালতীর মিনি কিচেনে অনেক অনেক স্বাগত। অন্যদিনের মতন আজও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। আর আজ কিন্তু আমি বানাবো সেই কৃষ্ণনগরের বিখ্যাত সেই সরভাজা। আর এই সরভাজাটা বন্ধুরা বাজার থেকে কিনে খেতে গেলে কিন্তু অনেকটা দাম পড়ে যায়। তা ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই কিন্তু এটা বাড়িতে বানিয়ে নেওয়া যায়। তা চলুন তাহলে এই রেসিপিটা বানানো যাক।
বন্ধুরা, এখানে কিন্তু আমি এক বাটি মতন দুধের সর নিয়েছি। এখানে কিন্তু দুধ জাল দিয়ে জাল দিয়ে ওপরে যে সরটা পড়ে থাকে সেই সরটাই কিন্তু আমি নিয়ে নিয়েছি। তা সেটা কিন্তু আপনাদের দেখাতে পারলাম না, সরাসরি কিন্তু সরটাই দেখিয়ে দিলাম। আর এটা আপনারা পাউডারের দুধেরও কিন্তু নিতে পারেন, আবার পিওর গরুর দুধেরও নিতে পারেন। আর এই সরটা কিন্তু ফ্রিজে রাখার জন্য একটু শক্ত হয়ে এসেছিলো, আমি কিন্তু একটি মিক্সচারে কিন্তু ঘুরিয়ে নিলাম। আর এবার আমি এর ভিতরে দিয়ে দেবো ছোটো দু কাপ ময়দা। এই সরের মধ্যে কিন্তু আমি দিয়ে দেব, আর সামান্য একটু লবণ দিয়ে দেবো। বন্ধুরা, মিষ্টিতে কিন্তু একটু নুনের প্রয়োজন হয়, এতে কিন্তু টেস্টটা অনেকটাই বেড়ে যায়। আর দেখুন, এটা কিন্তু আমি সুন্দর করে একটু মেখে নেব। দেখতেই পাচ্ছেন, হাতের সাহায্যে কিন্তু এটা বেশ ভালো করে একটু ম্যাশ করে নিতে হবে। আর এর গায়ে কিন্তু একটু সামান্য রসা ভাব থাকবে, সে তার জন্য কিন্তু আপনারা চিন্তা করবেন না, ওটা কিন্তু শক্ত হয়ে আসবে। আর দিয়ে দেবো এক চামচ মতন বেকিং পাউডার। আর কিন্তু আর কিছুই দেবো না এর ভেতরে, আর কোনো কিছু দেওয়ারও আর প্রয়োজন নেই। আর সামান্য কিন্তু ঘি দিয়ে কিন্তু এটা আমি একটু মেখে নেব। আর ঘিটা দিলে কিন্তু বন্ধুরা এর ভিতরে যে দুধের কাঁচা গন্ধ ভাবটাও কিন্তু চলে যায়। আপনারা এসেন্সও ব্যবহার করতে পারেন, আমি এখানে এসেন্স নিয়ে নিয়েছি। আর এই সরভাজাটা কিন্তু দারুণ লাগবে খেতে এই এসেন্সের গন্ধটার জন্য। দেখুন, হাতের সাহায্যে কিন্তু আমি সুন্দর করে এটা একটু মেখে নিলাম। মাখাটাও আমার কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে। এখানে আপনি দেখবেন যতটা মাখা সুন্দর হবে খেতেও কিন্তু ততটাই সুন্দর হবে। এবার কিন্তু একটা আমি কেক টিন নিয়েছি, এর ভিতরে কিন্তু একটা বাটার পেপার দিয়ে দিলাম। আর এই বাটার পেপারের মধ্যে কিন্তু আমি এই ডোটা দিয়ে দেবো। আর দিয়ে কিন্তু বেশ চেপে চেপে আমি এটা সেট করে নেব।
আর এটা আমি এবার ফ্রিজে রেস্টে রেখে দেবো বেশ কিছুক্ষণের জন্য। তার ভিতরে আমি এবার চিনির শিরাটা তৈরি করে নেব। এখানে আমি এক বাটির একটু কম চিনি নিয়ে নিয়েছি, সেটা একটা শুকনো কড়াইতে দিয়ে দিলাম আর সামান্য একটু জল দিয়ে দেব, খুব বেশি এখানে জল দেব না। আর একটু দিয়ে দেবো এলাচ, এলাচ দুটো কিন্তু আমি একটু ফাটিয়ে দিয়ে দিয়েছি। এবার কিন্তু চিনির শিরাটা আমি রেডি করে নিলাম। আর এর ভিতরে দেখুন অনেকটাই কিন্তু আমার এটা সেট হয়ে গেছে। এটা কিন্তু আমি এবার কেটে নেব। ধারগুলো কিন্তু আগে ছুরি দিয়ে আমি একটু সেট করে নেব। দেখুন এবার কিন্তু আমি এটাকে তিনটে ভাগে ভাগ করব। খুব বেশি কিন্তু বড় করব না, আবার খুব ছোটও করব না। দেখতেই পাচ্ছেন তিনটে আমি ভাগে ভাগ করে নিলাম। ঠিক চৌকো চৌকো শেপে এগুলো আমি তৈরি করে নেব। আর পাশের যে ধারগুলো থাকবে কাটা অংশ, সেটা কিন্তু আমি ফেলবো না, সেটাও একটা গোল শেপে তৈরি করে নেব। দেখুন ছোট ছোট করে আমি কিন্তু চৌকো চৌকো শেপ দিয়ে বেশ তৈরি করে নিলাম। কতটা সুন্দর লাগছে দেখতে, খেতেও কিন্তু ততটাই মজাদার হবে। আর কৃষ্ণনগরে গিয়ে কিন্তু এই সরভাজা খেতে হবে না, বাড়িতেই কিন্তু এরকম দুধ দিয়ে আপনারা তৈরি করে নিতে পারেন অনায়াসে। ফ্রাই প্যানে দিয়ে দিলাম তেল, আর তেলের মধ্যেও আমি কিন্তু এগুলো আস্তে আস্তে দিয়ে দিয়েছি। আর খুব কিন্তু অল্প আঁচে আমি এটা ভাজ ভেজে নেব। খুব জোরে আঁচ দিলে কিন্তু চলবে না, তাহলে পুড়ে যাবে আর তাড়াতাড়ি কিন্তু লাল হয়ে আসবে, ভিতর থেকে কাঁচা থেকে যাবে। খুব অল্প আঁচেই কিন্তু এটা ভেজে নিতে হবে। দেখুন বেশ ভালোভাবে কিন্তু আমার এটা ভাজা হয়ে গেছে। একটা প্লেটে নামিয়ে নিলাম। এমন করে সবকটা কিন্তু সরটা আমি রেডি করে নেব। সবগুলোই কিন্তু আমার এখানে রেডি হয়ে গেছে। এগুলো আমি চিনির শিরার মধ্যেও দিয়ে দেব। আর চিনির শিরাটা একটু গরম কিন্তু হতে হবে, ঠান্ডা হলে কিন্তু একদমই চলবে না। দেখুন শিরার মধ্যে কিন্তু সবগুলোই দিয়ে দিলাম। আর কিছুক্ষণের জন্য কিন্তু এটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। খুব বেশি কিন্তু টাইম নিলে চলবে না, বেশ পাঁচ সাত মিনিটের মতন কিন্তু আমি এটা ঢেকে দেব। আর ভালোভাবে কিন্তু এর ভিতরে চিনির শিরাগুলো ঢুকে যাবে। আপনারাও কিন্তু ঝটপট এমনভাবে কৃষ্ণনগরের সরভাজা কিন্তু বানিয়ে নিতে পারেন। খেতেও দারুণ আর দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু খুব মজাদার হয়েছে। ঝটপট তাহলে বাড়িতে বানিয়ে নিন এরকমভাবে কৃষ্ণনগরের সরভাজা।
দেখুন বন্ধুরা, আমার কিন্তু মিষ্টি একদমই রেডি হয়ে গেছে। আপনারাও কিন্তু বাড়িতে ঠিক এমনভাবে কৃষ্ণনগরের বিখ্যাত সে মিষ্টি বাড়িতে তৈরি করে আপনারা খেতে পারেন। আর মিষ্টিগুলো এত রসালো আর ভিতর থেকে যে এত নরম আর সফট, না দেখলে বিশ্বাসই করবেন না। আর দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো আমি একটা কিন্তু ভেঙে আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা ভিতরে রস ঢুকেছে। দেখুন, আর এই সরভাজা মিষ্টিটা আপনারাও কিন্তু বাড়িতে এরকম সহজে বানিয়ে নিতে পারবেন। বাচ্চা থেকে বয়স্ক সবাই কিন্তু এটা খেতে পারবে। তা আজকের মতন রেসিপি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।